মাইলস্টোনের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া, আহত ৩। এদিকে বিধ্বস্ত বিমানটি প্রশিক্ষণ নয়, ছিল যুদ্ধবিমান বলছে আইএসপিআর। আরও থাকছে বিমান বিধ্বস্তে নিহত বেড়ে ৩১, চিকিৎসাধীন ১৬৫। মাইলস্টোনের শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া, আহত ৩। রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া হয়েছে। এ ঘটনায় অন্তত ৩ জন আহত হয়েছেন। মঙ্গলবার বিবিসির এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুপুর 2:15টার দিকে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে পাল্টাপাল্টি ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এ সময় ইটপাটকেল ছোটাছুটির ঘটনা ঘটেছে। ঘটনাস্থল থেকে বিবিসি সংবাদদাতা তৌফিকুল হাসান জানান, পাল্টাপাল্টি ধাওয়ায় অন্তত ৩ শিক্ষার্থীর মাথায় আঘাত লেগেছে, তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এদিকে উত্তরায় বিমান বিধ্বস্ত নিহত বেড়ে ৩১ জনে দাঁড়িয়েছে। মঙ্গলবার দুপুর ১২টা পর্যন্ত সর্বশেষ আন্তঃবাহিনী গণসংযোগ দপ্তরের তথ্য এই সংখ্যা জানানো হয়েছে। এতে বলা হয়েছে, বর্তমানে বিভিন্ন হাসপাতালে ১৬৫ জন চিকিৎসাধীন রয়েছে। তাদের কুয়েতমিত্রী হাসপাতাল ৮ জন, বার্ন ইউনিটে ৪৬ জন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ৩ জন, ঢাকা সিএমএইচে ২৮ জন, উত্তরায় লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড অডিটেক সেন্টারে ১৩ জন, উত্তরা আধুনিক হাসপাতালে ৬০, উত্তরা সেন্ট্রাল হাসপাতালে একজন, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে একজন, ইউনাইটেড হসপিটালে ২ জন এবং কুর্মিটোলা জেনারেল হাসপাতালে ৩ জন রয়েছেন। এছাড়া এখনও পর্যন্ত মোট ৩১ জন নিহত হয়েছে। তাদের মধ্যে বার্ন ইউনিটে ১০ জন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে একজন, সম্বলিত সামরিক হাসপাতালে ১৬ জন, উত্তরায় লুবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিক সেন্টারে ২ জন, উত্তরা আধুনিক হাসপাতালে একজন এবং ইউনাইটেড হাসপাতালে একজন রয়েছেন। সোমবার দুপুর ১টা ১৮ মিনিটের দিকে রাজধানীর উত্তরায় দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BID মডেলে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। আছড়ে পড়ার পরপরই বিমানটিতে আগুন ধরে যায়। বিমানটিতে ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলামিক একাধিক আকাশে উড়েছিলেন। আইএসপিআর জানায়, বিমানটি দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করেছিল এবং মাত্র ১২ মিনিট ওড়ার পর দুর্ঘটনার শিকার হয়। বিধ্বস্ত বিমানটি প্রশিক্ষণ নয়, ছিল যুদ্ধবিমান বলছে আইএসপিআর। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হওয়া বিমানটি প্রশিক্ষণ বিমান ছিল না, এটি ছিল একটি যুদ্ধবিমান। আজ মঙ্গলবার এক বার্তায় এটি স্পষ্ট করেছে আইএসপিআর। আইএসপিআর জানায়, মাইলস্টোনের ঘটনায় কিছু গণমাধ্যমে লেখা হচ্ছে বিমানটি একটি প্রশিক্ষণ বিমান ছিল। আমরা বিনীতভাবে আরও জানাতে চাই, এটি ছিল যুদ্ধে ব্যবহারের উপযোগী একটি যুদ্ধবিমান। বিমানটি প্রশিক্ষণ কার্যক্রমে অংশ নিয়েছিল।
গতকাল সোমবার বেলা 11টা 6 মিনিটে রাজধানীর বিমান বাহিনী ঘাঁটি একে খন্দকার থেকে উড্ডয়নের কিছুক্ষণ পর F-7GI যুদ্ধবিমানটি স্কুল চত্বরের একটি দোতলা ভবনের উপরে এসে বিধ্বস্ত হয়। এই ঘটনায় এখনও পর্যন্ত 27 জনের মৃত্যুর খবর নিশ্চিত করা গেছে বলে সরকার পক্ষ জানিয়েছে। বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে 90 জন। বিমান বিধ্বস্তে নিহত বেড়ে 31, চিকিৎসাধীন 165। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 31 জনে। মঙ্গলবার আন্তঃবাহিনী গণসংযোগ অধিদপ্তর আইএসপিআর এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। আইএসপিআর জানায়, মঙ্গলবার দুপুর 12টা পর্যন্ত বিমান বিধ্বস্তের ঘটনায় 31 জন মারা গেছেন। এছাড়া বিভিন্ন হাসপাতালে 165 জন ভর্তি আছে। আইএসপিআর আরও জানায়, কুয়েত মাতৃ হাসপাতালে ভর্তি হয়েছে 8 জন আহত, নিহত নেই। বার্ন ইউনিটে রয়েছে 46 জন আহত এবং 10 জন নিহত। ঢাকা মেডিকেলে ভর্তি আছে 3 জন আহত এবং নিহত একজন। ঢাকা সিএমএইচে রয়েছে 28 জন আহত এবং 16 জন নিহত। লোবনা জেনারেল হাসপাতাল অ্যান্ড কার্ডিয়াক সেন্টার উত্তরায় ভর্তি আছে 13 জন আহত এবং নিহত 2 জন। উত্তরা আধুনিক হাসপাতালে চিকিৎসাধীন 60 জন আহত, নিহত এক। উত্তরা সেন্ট্রাল হাসপাতালে রয়েছে একজন আহত, নিহত নেই। শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি এক, নিহত নেই। বার্ন ইউনিট হাসপাতালে আহত 2 জন, নিহত নেই এবং কুর্মিটোলা জেনারেল হাসপাতালে রয়েছেন 3 জন, নিহত নেই।